Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো এখন আমি আছি calcuttahighcourt.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে কিন্তু একটা স্থায়ী পদে নিয়োগের একটা নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশটা সম্বন্ধে তোমাদের জানাবো, যেখানে কিন্তু অনেকগুলো শূন্যপদ আছে। তোমরা গ্রুপ বি থেকে শুরু করে group B, group C, group D প্রভৃতি শূন্যপদ, যেখানে ক্লাস 8 পাস, মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসেও সিট আছে। তোমরা কিন্তু চাইলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। নোটিশটাতে কী বলা হয়েছে আমি একটু জানিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, এখানে হচ্ছে যে প্রথম যে নোটিশটা, সেই নোটিশটাতে আমরা ডাউনলোড করে নিই। নোটিশটা ডাউনলোড করার পর দেখো অনস্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশটা তোমরা। এখানে বলা হচ্ছে, দেখো 25শে জুলাই কিন্তু এটা নোটিশটা প্রকাশিত হয়েছে। কত তারিখ থেকে অ্যাপ্লিকেশান শুরু এবং লাস্ট ডেট কবে, দেখো 27 তারিখ থেকে 27/7/2024 সকাল 10:30 থেকে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হবে এবং 20/8/2024 রাত 11:59 পর্যন্ত কিন্তু এটা অ্যাপ্লিকেশান চলবে। মানে 27/7 থেকে 20/8, প্রায় দীর্ঘ এক মাস ধরে কিন্তু এটা চলবে, প্রায় 3 সপ্তাহ ধরে, ঠিক আছে। এবং তারপরে তোমাদেরকে এখানে আমি নেক্সটে দেখিয়ে দিচ্ছি কী কী শূন্যপদ আছে। দেখো এই নোটিশটাকে এই এখানে অ্যাপ্লিকেশান করতে গেলে কিন্তু তোমাদেরকে এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে হবে। এখানে বলে দেওয়া হয়েছে Uttar Dinajpur court recruitment 2024.in, এটা কিন্তু উত্তর দিনাজপুরের কোর্টে কিন্তু নিয়োগ হবে, ঠিক আছে। এখানে দেখো কতগুলো শূন্যপদ আছে কোন কোন ডিপার্টমেন্টে। এখানে ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে 2টি শূন্যপদ আছে, তারপরে ইউডিসি গ্রুপ বির ক্ষেত্রে 7টি শূন্যপদ আছে, এলডিসি গ্রুপ সির ক্ষেত্রে আছে 32টি শূন্যপদ, তারপরে এখানে আছে প্রসেস সার্ভারের ক্ষেত্রে 6টি শূন্যপদ, তারপরে আছে গ্রুপ ডিতে 27টি শূন্যপদ আছে, যেখানে পিওন, ফরাস এবং নাইট গার্ড আছে, ঠিক আছে। তো এদের এখানে কিন্তু পে লেভেলটা এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। এই যে পে লেভেলটা এখানে পরপর দেওয়া আছে, এটা একটু তোমরা দেখে নিও। আমি নেক্সটে চলে যাই। এখানে নেক্সট কিন্তু এজ ক্রাইটেরিয়া বলছে মিনিমাম কিন্তু 1 জানুয়ারি 2024 অনুযায়ী কিন্তু মিনিমাম 18 বছর হতেই হবে তোমাদের, ঠিক আছে। তারপর এখানে একটু এখানে হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশান মানে যোগ্যতা দিয়ে দেওয়া হয়েছে। আপার ডিভিশন ক্লার্ক যেটা গ্রুপ বি ক্যাটাগরি, সেখানে কিন্তু বলা হচ্ছে মিনিমাম গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে, গ্র্যাজুয়েট হতে হবে এবং 6 মাসের একটা সার্টিফিকেট কোর্স করা লাগবে, করতে হবে কম্পিউটারের, ঠিক আছে। আর এদের এজটা কিন্তু 32 বছর জেনারেলদের, আর ওবিসি এসসিদের 35 বছর এবং এসটিদের 37 বছর কিন্তু লাগবে। তারপরে ইংলিশ স্টেনোগ্রাফার যেটা গ্রুপ বি, সেটার ক্ষেত্রে দেখো বলা হয়েছে মিনিমাম কিন্তু মাধ্যমিক পাস হতে হবে। তারপর হচ্ছে এখানে কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট লাগবে। তারপর এখানে কিন্তু টাইপিং স্পিড লাগবে, এখানে স্টেনোগ্রাফারের ক্ষেত্রে কিন্তু টাইপিং জানতে হবে, ঠিক আছে। তারপর লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে এখানে দেখে নাও, এখানেও কিন্তু মাধ্যমিক পাস লাগবে এবং কয়টা কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজন হবে, ঠিক আছে। প্রসেস সার্ভারের ক্ষেত্রে দেখো মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে এবং বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে।
এসসি এসটি এবং ওবিসিদের কিন্তু যথারীতি 3 বছর এবং 5 বছরের জন্য ছাড় দেওয়া হয়েছে। তারপরে গ্রুপ ডির যে আরেকটা পোস্ট আছে পিয়ন এবং নাইট গার্ড, এদের ক্ষেত্রেও কিন্তু মাধ্যমিক পাস মিনিমাম হতে হবে। এক্ষেত্রে কিন্তু কোনো সার্টিফিকেটের, কম্পিউটার সার্টিফিকেটের প্রয়োজন হয়নি। তারপরে এখানে দেখে নেব তোমাদের কত টাকা করে লাগবে যে ফর্ম ফিল আপ করতে। একটু নিচের দিকে চলে যাই, দেখো এখানে কিন্তু ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে কিন্তু 600 টাকা লাগবে জেনারেল ওবিসিদের জন্য, 300 টাকা এসসি এসটি। আপার ডিভিশন ক্লার্কেরও কিন্তু 600 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ, আর আদার্সদের এসসি এসটিদের ক্ষেত্রে 300 টাকা plus bank charge. Lower division ক্লার্কের ক্ষেত্রে 500 টাকা ওবিসি আর জেনারেল, আর এসসি এসটিদের তার 50% 250 টাকা। প্রসেস সার্ভারের ক্ষেত্রে 400 টাকা, 200 টাকা এবং পিওনের ক্ষেত্রে জেনারেল 300, এসসি এসটিদের কিন্তু 150 টাকা এখানে লাগবে, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু এটা আমি জানিয়ে দিলাম যে কবে থেকে কত তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশান শুরু হবে, অ্যাপ্লিকেশান ফি, তারপর হচ্ছে কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, এজ ক্রাইটেরিয়া সমস্ত কিন্তু বলে দিয়েছি। আরেকবার জানিয়ে দিই, 27/7/2024 থেকে 20/8/2024 পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান শুরু করতে পারবে তোমরা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।